তো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো সবকার প্রথমে আমি দেবদেবীকে স্মরণ করে নিই। সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম জানাই। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও যাতে সবাইকার ভালো হয় এবং সুস্থ হয়। তো আজকের বিষয়টা আশা করি থাম্বনেলটা দেখে তোমরা কিছু জিনিস বুঝতে পেরেছো। তো আজকের বিষয়টা হলো যে মা বাবার ভিডিও। মা বাবা বলতে বাবা বলতে বাবা মহাদেব মহারাজ। তো আমরা সবাই জেনেছি যে ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো আমার চ্যানেলে প্রায় শিবধামের প্রচুর ভিডিও আছে। তো বলি ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূতমুক্তি কেন্দ্র শিবধামের মহামন্ত্র পাওয়ার আর যে শক্তি আছে তো আমরা সবাই জেনেছি। তো শিবধাম কাউকে খালি হাতে ফেরায় না। তো শিবধামে ছবি প্রতিষ্ঠা করলেই নাকি বাবা বাড়িতে এসে কৃপা করে যান, আশীর্বাদ দিয়ে যান। তো সেই রকমই আজকে আজকে আমি এই মায়ের নিয়েও কিছু কথা বলবো। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই কৃষ্ণকালী মায়ের নিয়েও আমি কিছু কথা বলবো। তো এই কৃষ্ণকালী মায়ের যে মহামন্ত্র আছে, তো মহামন্ত্রটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই মন্ত্র জপ করলেই নাকি মনের ইচ্ছা পূরণ হয় এবং স্বপ্ন পূরণ হয়। তো বাবাও যা বাবাও যেমন কাউকে খালি হাতে ফেরায় না, সেরকম মাও মাও কাউকে খালি হাতে ফেরায় না এবং মাও সবাইকেই রক্ষা করে। মায়ের আরেক দিকে মানে মায়ের তো বিভিন্ন ধরনের রূপ, তো মায়ের এক রূপের নাম হলো রক্ষাকালী, সেই জন্যে মা সবাইকেই রক্ষা করে। তো আমার সকল ভক্তদেরকে জানাই যে আমরা সবাই শিবধামের ব্যাপারে তো জেনেছি, আজ মায়ের ব্যাপারে জেনে নিই। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই শিবধাম কোথায়? তো সবকার প্রথমেই বলি, তো শিবধাম কলকাতায় দমদম শ্বেতবাগানের সামনেই যে স্কুল আছে ওই সামনে, আমরা সবাই জেনেছি। কিন্তু আজকে মা কোথায়? তো মায়ের ঠিকানাটা আজকে আমি বলি। তো মা হলো জয় কৃষ্ণকালী মা। তো মা হলো বর্ধমান ইছলাবাদ পাঁচ নাম্বার কিরণ সংঘ ক্লাবের কাছে। তো ওইখানে যাওয়ার পরে তুমি যখনই বর্ধমান যাবে, তো বর্ধমান থেকে ট্রেনে যাও বা বাসে নামবে, তো নামার পরে তোমরা যে কোনো টোটোওয়ালা টোটো গাড়িতে চাপবে। তো চাপার পর তোমরা কুড়ি টাকা হয় বা তিরিশ টাকা হয় ভাড়া নেবে। নেওয়ার পর ইছলাবাদ কিরণ সংঘ ক্লাবের সামনে নেমে যাবে। তো নেওয়ার পরেই একটি ক্লাব আছে, তো ক্লাবের সামনেই দেখবে উপর দিকে একটি ইলেকট্রিক পোল আছে। তো পোলেই দেখবে কৃষ্ণকালী মায়ের ব্যানার দেওয়া আছে। তো ওই ব্যানার দেখে দেখে তোমরা যেতে পারবে, মানে মাই তোমাদেরকে নিয়ে যাবে। তো কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করলেই নাকি জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইরকম মন্ত্র জপ করলেই নাকি মনের ইচ্ছা পূরণ হয়, কষ্ট দূর হয়, তো সবই ঠিক হয়। অনেক ভক্ত আসছে কৃষ্ণকালী মায়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে, তাদের শুধু কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র জপ করছে, মনের ইচ্ছা পূরণ হচ্ছে, যেরকম বিপদ হোক বিপদ থেকে মা রক্ষা করছে। তো তারপরে যাচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিতে। তো তোমরাও সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর সকল ভক্তরাই বলো জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধামের জয়। তো আজকের ভিডিওটা আমি বাবা আর মায়ের ভিডিও করলাম। তো ভিডিওটা আশা করি তোমাদের কিছু জিনিস বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো জয় শিবধাম আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, Har Har Mahadev আর জয় মা তারা।